হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের জন্য এই একটা ভিডিও নিয়ে আসলাম, এটা হলো ক্লিন শেভের ভিডিও। তো দেখুন, আমি ক্লিন শেভ করার আগে দাড়িটাকে মাসাজ ক্রিম দিয়ে ভিজিয়ে নিলাম, তারপর শেভিং ফোম ব্যবহার করলাম। তো ওই ভাইটাকে বললাম যে চিপ কত বড় রাখবো, সে আমাকে দেখিয়ে দিয়েছে। তারপর আমি ওই জায়গা থেকে ক্লিন শেভ করা শুরু করলাম। ক্লিন শেভ করতেছি,
ক্লিন শেভ করতেছি, তার কাছে খুবই ভালো লাগতেছে।
তো বললাম যে ভাই হঠাৎ করে ক্লিন শেভ করতেছো কেন? সে বললো যে ভাই আমার অফিসের একটা প্রোগ্রাম আছে, তার জন্য ক্লিন শেভ করতে হবে। আমি বললাম এতদিন দাঁড়িয়ে রাখছো, এখন ফেলাই দিবা হঠাৎ করে? হ্যাঁ ভাই ফেলাই দিবা। আমি বললাম যে আমি একটা ভিডিও করি। সে বললো হ্যাঁ ভাই করো, সমস্যা নাই। তো আমার কাছে যারাই মোটামুটি কাজ করায় মোটামুটি সবারই ভিডিও করি, তাদের কোনো অভিযোগ নেই। তারা নিজে থেকে উৎসাহিত আমাকে বলে যে ভাই ভিডিও করো। আমি খুব নিজে থেকে উৎসাহ নিয়ে তাদের ভিডিও করি। গাইজ, আপনারা ক্লিন শেভের ভিডিওটা দেখলে শিখতে পারবেন যে আমি কিভাবে ক্লিন শেভ করি বা ক্লিন শেভ করার ধরন কি বা কিভাবে করতে হয়। তো সাথেই থাকেন, দেখতে থাকেন ক্লিন শেভ কিভাবে করা হয়। তো ডান পাশটা দাড়িগুলো কেটে নিলাম, এখন বাম পাশে চলে আসলাম। স্কিনটা খুব টান করে ধরে ক্লিন শেভ করতে হয় বা খুর চালাইতে হয়, যা যার কারণে যাতে কোনো কাস্টমারের যাতে কোনো সমস্যা না হয়। তো দেখুন আমি চিপটা কিভাবে কাটলাম, ব্লেডটা গালে কিভাবে বসাইলাম বা কিভাবে টানতেছি, এটা ভালো করে খেয়াল করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ক্লিন শেভ কিভাবে করে আরামদায়ক কাস্টমার আরাম দিয়ে কিভাবে কাজ করতে হয় সেটা দেখুন, দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন। দেখেন থুতনিটা কিভাবে কাটতে হয় সেটা বলতেছি, খুব রিল্যাক্সে কাটতে হয়, কারণ এটা খুব রিস্কের একটা জায়গা, গলার নিচে খুব রিস্কের একটা জায়গা, এখানে খুর খুব সাবধানে টানতে হয়। তো আমি খুব সাবধানে টানি, কারণ ক্লিন শেভ করার পূর্বে দেখেন আমি ক্লিন শেভ করে আমার এই ভাইটাকে কি বানিয়ে দিই। তো আমার শেভ করা শেষ, এখন আমি মোচ সাইজ করব। দেখেন মোচটা আমি সাইজ করে ওরা কি একটা লুক দিই, সুন্দর একটা লুক দিয়ে দিব।
আমাকে বলল যে ভাই মাঝখানে একটু মোছ রেখে দিও, কেমন লাগে দেখি। আমি বলি ঠিক আছে, মাঝখানে মোছটা রেখে দিব, দেখি কেমন লাগে। তা আমি ওর উৎসাহ, ওর কথার উৎসাহ পেয়ে আমি মোছটা খুব সুন্দর করে সাইজ করে মাঝখানে রেখে দিলাম। দেখবেন গাইস খুব সুন্দর লাগবে ওকে দেখতে, খুবই সুন্দর লাগবে। এই দেখেন, বাহ, যেমন আমাদের বিদেশে একটা লোক ছিল হিটলার, তো আমি ওর মতো ওটা রেখে দিলাম। বললাম যে অর্ধেক বেলা ঘুরে আসলে কেটে দিব, সে বললো না এখনই ফেলাই দাও, ছবি ওটাই ফেলাই দাও। আমার ঠিক আছে। তো গাইস আশা করি আমার এই ক্লিন শেভের ভিডিওটা আপনাদের ভালো লাগবে, শেখার জন্য আপনাদের খুব কাজে দিবে। তো খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, আর যদি কাজের কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আপনারা সেখান থেকে শিখতে পারবেন।
হচ্ছে বা খাবা বা খাবা তুমি?
কারণ আমি এরকম ভিডিও বানাই আপনাদের কাজ শেখার জন্য। যারা কাজ শিখতে চান নতুন, তারা এই ধরনের ভিডিও দেখলে আপনারা আমার কাজগুলো শিখতে পারবেন। হ্যালো গাইস, সবাই ভালো থাকেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।